বোন্ধুরা আজকে আমাদের রেসিপি হবে, দেখো ফুলকপি কেটে নিয়েছি, আলু, এই তো টমেটো, আর তিন সবজি খায় না জন্য একটা পটল কেটে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া ভাজা হয়েছে, আর এখানে মূলো দিয়ে ডাল হয়েছে, মূলো, কোয়াশ, ধনেপাতা। এখন আমি ফুলকপিটা বসিয়ে দেব। এদিকে ছেলের খাওয়া শুরু হয়ে গেছে, খাচ্ছে ও ফ্রাইড রাইস পনির খাচ্ছে। আমি এখন ফুলকপি করে তারপরে খাবো। আমি আজকে ফুলকপি আর আলু একসঙ্গে ভাজবো। প্রথমে আমি আলুটা দিয়ে দিই। ফুলকপি দিয়ে দিই, একসঙ্গে আজকে ভাজবো, তাড়াতাড়ি হবে এর জন্য। হ্যাঁ, আর দিয়ে দিলাম একটা পটল যে কেটে নিয়েছি, পটলটা আগা মাথা চিড়ে দিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিই। মশলাটা আমি রেডি করে নেব। এই দেখো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু নেড়ে দিই। আমি এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলাম, তোমরা করলে তোমরাও ইসে দিয়ে করতে পারো, সাদা তেল দিয়ে করতে পারো। একটু হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে নেড়ে দিই। আমাদের নিরামিষ চলছে এখন, নিরামিষের পর্ব। দেখো ফুলকপি, আলু, পটল এই যে সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। আর একটু ভাজতে হবে। হ্যাঁ, অনেকটাই সময় ধরে আমি আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে তারপরে ভাজছি। আর এখানে আমি মশলা রেডি করে নিচ্ছি। এখানে টমেটো কুচি আছে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই মশলাটা আমি একটু ভিজিয়ে রাখবো, কারণ ভিজিয়ে রাখলে ভালো হয়। ভিজিয়ে রাখলাম। আর ওইদিকে ফোড়নটাও রেডি আছে। হ্যাঁ দেখো এখন আমি নেড়ে দিই। জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, এই গুঁড়া মশলা দিয়েই করব, কারণ আমার শরীরটা ভালো নেই, পাটা ভীষণ ব্যথা বন্ধুরা, পা নিয়ে আমি কিছু করতে পারি না। হ্যাঁ, তো এখন ফুলকপিটা ভেজে নিচ্ছি। বসতে পারি না, উঠতে পারি না, নামতে পারি না বিছানার থেকে, তাও কষ্ট করে কাজ করতে হয়, কি করব, করার লোক তো নেই, কেউ নেই। হ্যাঁ, তো সেজন্য অনেক কষ্ট করেই করতে হয়। দেখো ভাজাটা অনেকটাই হয়ে গেছে, আরেকটু হবে। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখো ভাজাটা উঠানো হয়ে গেল, সুন্দর করে সব কিছু উঠে নিয়েছি ভেজে। তেলটা আছে, এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে, এই দেখো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেল। আমি এখন এই একই এর মধ্যেই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা পেস্ট করে দিলে ভালো হয়, কিন্তু আমি একটু ভেজেই নরম করে দেবো। দেখো লবণটা দিয়ে দিলাম, হলুদ তো দিয়ে দিয়েছি, এখন লবণটা দিয়ে ভাজা হবে। টমেটোটা দেখো একদম ভালো করে মজিয়ে নিয়েছি, মানে একদম পেস্ট হয়ে গেছে। এখন মশলাটা আমি দিয়ে দিব তেলে। এখন যে কপি আর আলু সব ভেজে রেখেছি এটা দিয়ে দিব, একসঙ্গেই কষানো হয়ে যাবে। এর মধ্যে তেল আছে অনেকটা, জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এই দেখো এখন মশলাটা দিয়ে কষানো হোক। এদিকে আমি তেলটা কেচে দিয়ে দিই। ভালো লক্ষণ। দেখো মশলা একসঙ্গে কষানো হয়ে গেল, মাখা মাখা। এই জিনিসটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। এই দেখো মশলা তো সুন্দর কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দিই। এখন ফুটুক ভালো করে। দেখো কপি রেসিপিটা ফুটছে কেমন। গরম মশলা, বাবা, গরম মশলা দেওয়া হলো। এই যে ঘি গলাতে দিয়েছি, এবার ঘিটা দেবো। এই দেখো এখন ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম। এখন নামিয়ে দেবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, গরম গরম নামিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন পরিবেশন করব। তোমাদের কেমন লাগলো জানিও, হালকা পাতলা এরকম রেসিপি। আর ভালো লাগলে লাইক কমেন্ট।